কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। অনেকেই ভাবে আমি কেন এখানে আসি, এই কেনর উত্তরটা আমি দিয়ে দিই। একটা কুকুরকে কন্টিনিউ তিন দিন যদি তুমি খাবার দাও, সেই কুকুরটা কিন্তু তিন বছর পর্যন্ত তোমাকে ভুলবে না। কিন্তু একটা মানুষকে যদি কন্টিনিউ তিনটা বছর তুমি খাওয়াও আর তিন দিন যদি তাকে না দাও, সে কিন্তু তিন দিনের মধ্যেই তোমার বিরুদ্ধে দাঁড়াবে, মানে উল্টে দাঁড়াবে তোমার বিরুদ্ধে। তাহলে বলো তো কোনটা ভালো, পশু সেবা না জনসেবা? আমি কখনোই এটা বলবো না যে মানুষের পাশে দাঁড়াবে না। সত্যি যে অসহায় তার পাশে দাঁড়ানো উচিত, বা আমিও দাঁড়াবো যে অসহায়। বলে না, কুপাত্রে দান করতে নেই, যার প্রয়োজন তাকে দাও, যার আছে তাকে দিতে যেও না। কিন্তু সময় যে পাল্টে গেছে, যার নেই তাকে সবাই দূরে সরিয়ে রাখে, যার আছে তাকে সবাই দিতে চায়। সব কিছুই যেন কেমন পাল্টে গেছে। আগে মানুষ মিথ্যা কথা বলতে গিয়ে ভয় পেত, কেন? পাপ হবে। আর এখন মানুষ সত্যিটা বলতে ভয় পায়, কেন? সত্যি বললেই বিপদ হবে। তাহলে বলো, সত্যি কি পাল্টে যায়নি সময়? হ্যাঁ গো, সত্যিই পাল্টে গেছে। একটা বাস্তব কথা কি জানো, সিংহ ফেসে যায় কুকুরের জালে যদি নিজের আপনজন সামিল থাকে শত্রুর দলে। কথাটা সত্যিই তো, তাই না? হ্যাঁ গো, কথাটা সত্যি। এই জন্য কথায় আছে, যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না। মানুষের উপরটা চেনা যায়, ভিতরটা চেনা যায় না। বিপদ আসলে বোঝা যায় আপন কে আর পর কে। কিছু কিছু ব্যাপার আছে সত্যি কেমন যেন সব কিছু উল্টে পাল্টে গেছে। বৃষ্টি আসলে বোঝা যায় চালের কোথায় ছিদ্র আছে। সারাটা বছরেও কিন্তু তুমি বুঝতে পারবে না যে তোমার ঘরের চালে ছিদ্র আছে কি না। বৃষ্টি আসলেই বোঝা যাবে যে তোমার ঘরের চালে কোথায় ছিদ্র আছে। আমরা মানুষ, মানুষের মাঝারে থাকতেই হবে, মানুষ সমাজ নিয়ে চলতেই হবে। কিন্তু তার মধ্যেও সময়ের যা দর, তাতে আমার মনে হয় কিছুটা সময় জীব জানোয়ার তাদের মধ্যে দেওয়াটা বেশি ভালো, কারণ এরা তো অবলা, এরা কখনো তোমার বিরুদ্ধে কিছু বলতে পারবে না, বলবেও না। তোমার একটুখানি সামান্য একটুখানি জিনিসের জন্য তোমার কাছে এরা ছুটে আসবে বা ছুটে আসে, কিন্তু এটা মানুষে করে না। অবশেষে এটাই বলবো, সেবা করো, সবারই উচিত সেবা করা, যার যতটুক সামর্থ্য সেই হিসাবে সেবা করো, জীবে হোক আর জনেই হোক। তবে জনে সেবা করতে গিয়ে সবসময় এটা ধ্যান রেখো, যার আছে তাকে না দিয়ে যার প্রয়োজন তাকে দিও। অনেক মানুষ এই সমাজে মুখোশ পরে আছে, শুধু পাওয়ার লোভে তোমার সঙ্গে মিশবে।